হ্যাঁ, থ্রি থ্রি।
আসসালামু আলাইকুম। আজকে আসছিলাম কিছু মাছ ধরার জন্য। আমাদের এখানে ঘাস ক্ষেতের ভিতরে ছোট একটা মানে ইয়ে বলে মানে একটা পুষ্কুনির মতো আছে, এটার ভিতরে আমরা আগে মাছ পালতাম আর এখন বর্তমানে বন্যার কারণে তো সব মাছ চলে গেছে। আর এখন দেখি বাইরের থেকে কোনো মাছ ঢুকছে কিনা। এখন মূলত আমরা এই মাছগুলো ধরবো, এই কারণে বালতি অনেক কিছু নিয়ে আসছি। আসলে ভিতরে আছে কিনা জানি না, আপনাদেরকে আমি দেখাই। এই যে দেখেন, মূলত এটা হলো আমার এই ঘাস ক্ষেত, মানে এই বাউন্ডারির ভিতরে, এখানে ভিতরে আমি কিছু মাছ ফালাইছিলাম। আর এখন এটার ভিতরে কিছু মাছ আছে কিনা আমি সঠিক জানি না। তারপরে মানে এই কচুরি পেনা বা এই ঘাসগুলোর ভিতরে ছোট্ট একটা গর্ত আছে, এই গর্তটা আমি এখন মানে ফানিগুলো এটা পরিষ্কার করে মানে ফানিগুলো মানে ইসবো, ইসার পরে দেখি মানে দেশি কোনো মাছ পাওয়া যায় কিনা। ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন পুরো ভিডিওটা।
সকাল সকাল আসলাম মূলত আমাদের ঘাস ক্ষেতের ভিতরে যে ছোট একটি পুষ্কুনি রয়েছে, পুষ্কুনিটার মধ্যে আমরা কিছু মাছ মানে বন্যার আগে কিছু মাছ ছেড়েছি, তারপরে বন্যার কারণে সবগুলা মাছ মানে বাইরে চলে যায়। এখন আমরা মূলত এই মানে জঙ্গলগুলা মানে মানে ছোট্ট পুষ্কুনিটার উপরে মানে ঘাসে একদম বিট হয়ে গেছে। আর আপনাদেরকে আমি আগেও বলছিলাম এটা তো আমার একটা ঘাস ক্ষেত, আর আগে এটা কিন্তু আমার একটা মাছের প্রজেক্ট ছিল, যেহেতু আমি এটাতে চারদিক দিয়ে মানে বাউন্ডারি করে এটার ভিতরে আমি মাছ পালতাম। পরে মাছ হয় না কারণে আমরা এটার ভিতরে মানে গরুর জন্য ঘাসটা রোপণ করি। তো পরে পুষ্কুনির ভিতরে মাঝে মধ্যে আমরা কিছু মাছ পালাইছিলাম, কিন্তু মাছগুলো হয় না বা বন্যার কারণে মানে আড়াগুলো অনেক নেশা, এই কারণে মাছগুলো চলে যায়। এখন অতিরিক্ত যেহেতু বন্যা হয়েছে, এখন দেখি মানে ভিতরে কিছু মাছ আছে কিনা। আমি আমার ছোট ভাই দুজনকে মিলে আমরা মূলত বালতি এবং সব কিছু নিয়ে আমরা চলে আসছি মাছ ধরার জন্য। কিন্তু অনেক পরিশ্রম করার পরে মানে এটার ভিতরে অনেক কাদা, কি আপনাদেরকে বলবো, মানে কাদার কারণে মানে হাঁটতে পারতেছি না। মানে বাড়ির থেকে মানে বৃষ্টির কারণে যে কাদা টাদাগুলো নামছে সব এটার মধ্যে ময়লা টয়লা এটার মধ্যে সব কিছু একদম বড় হয়ে রয়েছে। তারপরেও মোটামুটি আমরা সবাই মিলে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো মাছই কিন্তু ধরেছি।
বাজি যাবি না আরো ধরবি? আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের মাছগুলো ধরা কমপ্লিট। আর এখন আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। চলো ওই এদিকে তুলে বালতি দিয়ে এলো। এই আচ্ছা ধনের পরে দেখবি তোর কি দিই এমনি, তুই কি আর বিড়ির বিচ্ছে আসছিলি তোর দিতে, আমরা তাই অজ্ঞ দিতেন না। আমরা কে আমরা করে আমরা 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 তুই বাইক তুমি গোসল করি আয়, তো জামা কাপড় আনবো কে? আচ্ছা আয়। তো কমাইল তুই
রেডি, 1 2 3। হ্যাঁ, 3 3।
দুই করলে একসাথে আমরা থাকে।
কি আপনি কি আঙ্গুল দিচ্ছেন? আপনারা কি আমরা মাছটা দিম ডিম নি? আপনারা আমরা কিচ্ছু দিতেন না। আপনি কি আঙ্গুল দিচ্ছেন? আপনি আঙ্গুল ধরেন।
ভাই ভাই। দেখো নাই।